আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আজকে সেরা অফার থাকবে ইন্ডিয়ান মাদুরাই, অরজিনাল ইন্ডিয়ান মাদুরাই চ্যালেঞ্জ করা অফার থাকবে। তো আজকের অফার তো ফ্রেন্ডস দেখেন, পঞ্চাশ টাকা বেশি আসছিল ক্যারিং চার্জের জন্য, পঞ্চাশ টাকা কম আসছে, আবার সাতশো পঞ্চাশ, আবার সাতশো পঞ্চাশ টাকা চলতেছে। তবে অনেকেই বলে যে ভাই এই শাড়ি তো এই দামে পাওয়াই যায়। ভাই এই যে এইটা পান পাবনারটা, এটা হলো আমাদের পাবনার শাড়ি, পাবনার মাদুরাই, বুঝছেন? এই যে সাতশো পঞ্চাশ টাকা বা আটশো টাকা করে এই যে এইগুলা কিনেন। আর এটা হলো ইন্ডিয়ানটা, অনলাইনে সার্চ করবেন, সবার কাছে পনেরোশো টাকা। অনলাইনে আগে দেখে নেবেন, মাদুরাই ইন্ডিয়ান মাদুরাই লিখবেন, লিখে সার্চ করবেন, সবার কাছে পনেরোশো টাকা। আর আমার কাছে সাতশো পঞ্চাশ টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। আমাদের ঠিকানা আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, চৌত্রিশ নম্বর showroom, M H Jewel Pro jewel saree ghar. Friends আমাদের বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, এছাড়া প্রত্যেক দিন খোলা থাকবে। কারণ আমাদের মার্কেটের কমিটি হলো মরাসুদা কমিটি, একটা বৃহস্পতিবার দিন যে খোলা দিব, সামনে যে পূজা আছে বুঝে না। হুম তো ফ্রেন্ডস এটা ব্লাউজ পিস সহ, এই মাদুরাইটা কিন্তু ব্লাউজ পিস সহ। আর মাদুরাই শাড়ি মানে এমন কোনো নারী নাই যে মাদুরাই শাড়ি পছন্দ করে না, এমন কোনো না এমন কোনো নারী নাই যে মাদুরাই শাড়িটা পছন্দ করে না। মাদুরাই শাড়ি প্রত্যেকটা মানুষের ঘরে একটা শাড়ি থাকতে হবে। এগুলো ক্লাসিক শাড়ি, ক্লাসিক্যাল শাড়ি এবং আনকমন শাড়ি আপনাদের জন্য পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি আমি। ইন্ডিয়ান মাদুরাই একদম নতুন, যদি কাগজটা কই, করকরা কাগজটা, এই ধরো, এই দেখেন করকরা কাগজ পড়তাছে, অনেক সুন্দর। এই দেখেন ওয়াও, এই দেখেন আঁচলটা দেখেন, অনেক ফাইন একটা আঁচল, সুন্দর একটা আঁচল। ব্লাউজ পিসটা গঙ্গা যমুনা বর্ডার হবে, পুরো বডিটা এরকম হবে। আনকমন একটা শাড়ি, আনকমন একটা শাড়ি। ব্লাউজ পিসটা হবে ফ্রেন্ডস, যে এটা ব্লাউজটা, এটা সুন্দর ব্লাউজটা। এটা কিন্তু আমি আপনাদের একটা জিনিস বুঝাই দিই, অরিজিনাল মাদুরাই সুতাটা, এটা অনেকেই বলেন যে ভাই এটা কি সুতা, যারা চিনেন না তাদেরকে বলবো, এটা হলো এটা হলো রেশমের উপরে, এটা এই যে এই সুতাটা, এটা হলো রেশম আর এটা হলো কটনের উপরে, যাতে এই শাড়িটার লাস্টিংটা বেশি হয়। মানে একদম পিওর কটন দিলে কিন্তু দেখা যায় এক বছর পর এটা নষ্ট হয়ে যায়। এই শাড়িটা মনে করেন আপনি দশ বছর পরবেন, নষ্ট হবে না। এটা পিওর সিল্ক দিয়ে আর কটন দিয়ে করা, আশি percent cotton, twenty percent silk. এটা পিওর ইন্ডিয়ানটা, ইন্ডিয়ানটা হাফ সিল্ক জমিন না, এটা কিন্তু হাফ সিল্কেরটা না। তো ফ্রেন্ডস সবচেয়ে ভাইরাল ডিমান্ডফুল একটা মাদুরাই, ডিমান্ডফুল, যেটা আমাদের বাংলাদেশের খুব দামি দামি সেলিব্রিটিরা যেটা পইরা এখন ফটোশুট করতেছে, আপনারাও করবেন, ফেসবুকে ছবি আপলোড দিবেন, তারা ফটোশুট করতেছে। এই যে এই শাড়িটা পইরা, এইটা পইরা তারা ফটোশুট করতেছে, বাংলাদেশের চ্যালেঞ্জ করে অফার দিচ্ছে সেই শাড়ি আমি আপনাদের মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। একদম কার নায়িকা গো নামই তো মনে থাকে না, খালি এই যে ইন্ডিয়ান নায়িকা গো নাম মনে হয়।
আরে আমাদের বাংলার যে আপনার যে অপু বিশ্বাস, সে পর্যন্ত এই শাড়িটা পরে ফটোশুট করছে। তারপরে যে একটা নায়িকা আছে যে অল্প বয়স, নাম জানি কি, হ্যাঁ ওই যে এই যে যে ইস্পাহানি স্কুলে পড়তো, ওই যে মগবাজার ইস্পাহানি আছে না, ইস্পাহানিতে পড়তো, তিশানা বেটা, ওর নাম হলো যে হিন্দু মেয়েটা, নাম জানি কি, কয়টা ছবি করছে, ভালোই ছবি করছে, ওর নামটা ওই যে কাস্টমার কইব না কমেন্টসে।
তিশা।
তো ওই একটা নায়িকা ফটোশুট করছে। আর তারপরে তারপরে আমাদের যে মৌ ইয়া কি জানি ওর নাম, আরেকটা মডেল, আরামগো দ্বীপের যে গার্লফ্রেন্ডটা ছিল, তোর যে কইতাম এই যে এই এই যে নায়িকা বিদ্যা সিনহা মিম, বিদ্যা সিনহা মিম, সেও এইটা পইরা এই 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 শাড়িটা পইরা ফটোশুট করছে।
মিম।
অনেক সুন্দর একটা শাড়ি আমরা দিচ্ছি মাত্র ভাই সত্যি কথা মিমাম যে দীপা হেনা, দীপের গার্লফ্রেন্ডটা ছিল।
হুম।
এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা অনেক সুন্দর একটা শাড়ি, এটা অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো কাস্টমার দেখলেই বুঝবো, এগুলো খানদানি জিনিস।
ইন্ডিয়ান স্টিকারটা দেখাই দিই।
হুম সুন্দর। তারপর ফ্রেন্ডস এই একটা, এই একটা, এগুলা দেখবেন এখন যেহেতু পূজার সময় দামি দামি মডেলাররা, ওই যে সেলিব্রিটিরা, মামুনের বউ বাদ দিয়া সবাই ফটোশুট করছে, অনেক সুন্দর, অনেক নাইস, অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। এই যে আঁচল ফুল অল ওভার বডি, একদম সেরাম শাড়ি। যে ব্লাউজ পিসটা দেখেন, এইটা অরিজিনাল ইন্ডিয়ানটা ফ্রেন্ডস, পাবনারটাও রাখছি, পাবনারটাও রাখছি, পাবনারটা তবে কাস্টমার লেগে না, ওটা স্যাম্পল দেখাই, কারণ যে কাস্টমারকে ভাই নিছি কম্পেয়ার করে দেখাই যে কোনটা নিছে নিতে দেখেন, কারণ আমি যেহেতু দোকান দিয়ে বসছি কম্পেয়ার করতেই হবে, আমারও কম্পেয়ার জিনিস রাখতে হবে, আপনাদেরও কম্পেয়ার করতে হবে। অরিজিনাল ইন্ডিয়ান মাদুরাই, অরিজিনাল ইন্ডিয়ান মাদুরাই, এটা মেরুন কালার পার আর হলো জাম কালার পার না রে। আর হিট হিট জিনিসটা আইতাছে, যে হিট একটু পরে আইতাছে। এটা হলো কালো আর মেরুন, কালো আর মেরুন ফ্রেন্ডস, দেখেন শাড়ি পুরো গুলশান বনানীর বাড়ি গাড়ির মতো আছে, আপনাদের দিচ্ছি। একটা ঘরে একটা মাদুরাই থাকাই লাগে, না হলে একদম, কারণ এই সাদা বডির মধ্যে এই শাড়িগুলোর সেম টু দিতে, এই শাড়িগুলোর অকেশন অনেক, বারো মাসে চোদ্দটা অকেশন এই শাড়ির, এই সাদা কম্বাইন্ড কন্ট্রাস্টের মধ্যে দেখেন। এটা হলো ব্লাউজ পিসটা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তারপর এই দেখেন, এটা হলো এই যে দিল জালে, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এখন বর্তমানে জি বাংলার যে সিরিয়ালগুলা, এতে আবার এই শাড়িটা ইদানিং দেখতেছি, খুবই দেখতেছি। এই দেখেন জি বাংলা সিরিয়াল দেখলে মজাই লাগে না, এর জামাই অয়েল হয়ে জায়গা, এর বউ অয়েল হয়ে জায়গা, কি যে একটা অবস্থা, এইগুলা ভালো কিছু নাই। এই দেখেন আসল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা প্রিমিয়াম শাড়ি ফ্রেন্ডস, প্রিমিয়াম শাড়ি। এই যে ফ্রেন্ডস জাদু, এই দেখেন জাদু, দেখছেন কালার কম্বাইন দেখছেন, একদম হলুদ থেকে শুরু করে মানে যে কোনো অকেশনে এই শাড়িটা আপনার সুন্দরভাবে সুন্দরভাবে মানে পরিবেশন করতে পারবেন। পরিবেশন মানে তো খাওয়া না, না আপনি পড়তে পারবেন, মানে পড়তে পারবেন, পরিবেশন না, পড়তে পারবেন। অনেক সুন্দর শাড়ি। এই দেখেন অনেক নাইস। আঁচলটা হলো আপনার শ্যাওলা সবুজ, আর বডিটা থাকবে ফ্রেন্ডস ইয়েলো কালার, যেটা ফটোশুটে এই শাড়িগুলো নেয় ফটোশুট করার জন্য, মানে আপুরা দুলাভাইয়ের সাথে পইরা এই যে দশমীতে বের হবে বা একটু ঘুরতে বের হবে বা এদিক ওদিক যাবে, সেরকম একটা শাড়ি, রুচি সম্পন্ন শাড়ি আপনাদের জন্য। তারপরে ফ্রেন্ডস এটা আছে, এই দেখেন, এই যে এটা সেরকম একটা কালার, সেই রকম একটা কালার। ধরো খোকা জুড়ালো পাড়া ঘুরালো বরকি এলো দেশে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন কত সুন্দর একটা শাড়ি ফ্রেন্ডস। মাদুরাই নারীর প্রথম পছন্দের শাড়ি, মানে নারীদের, মেয়ে মানুষের, কিরে তুই কাইতে রেছিস কিলে, তুই শাড়ি ধর, মানে মেয়ে মানুষের পছন্দের প্রথম কাতারের যে শাড়ি সেইটা দাম কম হলে কি হবে, কিন্তু এটা পছন্দের শীর্ষে। একটা ছয় সাত হাজার টাকা দিয়ে কাতান কিনা যতটুকু লুকস না আসবে, এই শাড়িগুলাতে এর চেয়ে সুন্দর লুকস আসবে। এই কারণে এক লগে এক লগে ছয়টা বউরে দিচ্ছি শাড়ি, আমার নিজের কাছেই ভালো লাগছে। এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও চমৎকার। এটা হলো অরেঞ্জ কালার, একদম ডিপ অরেঞ্জ কালার আঁচলটা, অরেঞ্জের সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, ম্যাজেন্টা বডিতে কিন্তু ম্যাজেন্টা থাকবে, ব্লাউজ পিসটাও কিন্তু ম্যাজেন্টা থাকবে। চমৎকার চমৎকার শাড়ি। তো এই দেখেন ফ্রেন্ডস, এই যে অরেঞ্জ, অরেঞ্জ কালারটা কিন্তু খুবই রেয়ার, খুবই রেয়ার। এই দেখেন অরেঞ্জ কালারটা কিন্তু খুবই রেয়ার। এই যে, এই যে ফ্রেন্ডস অনেক সুন্দর। এই যে ফ্রেন্ডস দেখেন চমৎকার একটা শাড়ি, চমৎকার একটা শাড়ি। আঁচল orange colour, full all over body, ফাটাফাটি একটা শ্যাওলা জলপাই কালার পাইপ, মানে ব্লাউজ পিসটাও জলপাই কালার। শাড়ি পরবেন দূর থেকে মনে হবে যে ডানা কাটা পরি আমি রাইতে দিনে ঘুরি, এরকম একটা এরকম একটা ফিল আসবে, অনেক সুন্দর। এই দেখেন এইটা আবার আরেকটা কন্ট্রাস্ট, আরেকটা কন্ট্রাস্ট ফ্রেন্ডস, চমৎকার। ধরো একদম চমৎকার শাড়ি, চমৎকার, একদম পুরো পরি শাড়ি। এই শাড়ি পরা মানে পুরো পরির মতোই লাগবে, আমার আপুদের, আমাদের আপুদের পরির বাচ্চার মতো লাগবে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, ফুল অল ওভার বডিটা, ব্লাউজটা চমৎকার, প্রত্যেকটার সাথে ব্লাউজ, প্রত্যেকটার সাথে। এটাও নাইস, এটাও ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক মাইন্ড ব্লোয়িং।
আজকে হলো আমাদের মানে মানে সানরাইজ, সানরাইজ বলতে আমি আপনাদের বলতে মানে প্রতিটা স্টাফের জন্য হলো বৃহস্পতিবার করে, বুধবার করে, আমাদের বৃহস্পতিবার বন্ধ, বুধবার করে সানরাইজ থাকে। সেই সানরাইজ অবশ্যই কালকে সবাই ঘোরাঘুরি করবে, বাসার কাজ আছে, হাট বাজার করবে, তারপরে এই যে কাঁথা বালিশ ধোবে, তারপরে <laughs> আর অনেক কাজ আছে, অতএব কেউ ফোন করলে কেউ রিসিভ করবে না, এই হলো মেন সমস্যা। তো ফ্রেন্ডস এইটাও চমৎকার শাড়ি গো, আহ আমার আপারা খুশি হয়ে যাবে কাছে, জুয়েল ভাই কি দিছেন টান দে। এই দেখেন শাড়ি দেখেন ফ্রেন্ডস, খানদানি খানদানি জিনিস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস সাতশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি, সাতশো পঞ্চাশ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। তারপরে এই, ও না এটা তো পাবনারটা, এই যে এটা পাবনারটা বুঝছেন, এটা দুটো নিয়েছিলাম, এটা বিক্রি করি না আমি। এটা কেন বিক্রি করি না, এটা রাখি, এটা হলো হাফ সিল্ক জমিনের উপরে, এটা হলো হাফ সিল্ক জমিনের উপরে। এটা অনেকেই, এটাও মাদুরাই কিন্তু এটা পাবনা, এটা জমিনটা হলো হাফ সিল্ক আর ওগুলো হলো পিওর কটন পিওর সিল্ক। এটাই হলো পার্থক্য, যারা জিনিস চিনে তারা বুঝবে, যারা জিনিস চিনে। এটা হলো পাবনারটা। অবশ্যই ভাইয়ারা আমি কিন্তু আপনাদের সব রকম কম্পেয়ার করে জিনিস দেখাই এবং কোনটার কি দাম আছে আপনারা আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমাদের ঠিকানা আছে, শোরুম আছে, বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, দোকানে এসে সকাল এগারোটা থেকে রাত নয়টা আটটা পর্যন্ত কেনাকাটা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।